আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাপে সাপে সং লেগেছে। তো সং লাগলে আপনারা দুই তিনটি কাজ করবেন না। কারণ হচ্ছে এই সাপের যখন সং লাগে তখন সাপকে মারবেন না, আর বা ঢেল মেরে তাড়িয়ে দিবেন না। কারণ হচ্ছে ইসলামিকভাবে এদেরকে সং লাগার সময় মারা উচিত না, আর হাদিস কোরআনে আছে। আর এরা যখন খাবার খায় বা খাওয়ার আহার করে, ব্যাঙ বা আরও পোকামাকড় ধরে, তখন মারবেন না। তো দর্শক বন্ধু দেখেন, আমি দিয়েছি ভিডিওটা, আমি কৃষি ভিডিও দিয়ে থাকি। তো দর্শক বন্ধু, আমার সামনে সাপটা চলে এসেছে, তার কারণে আমি এই সাপের ভিডিওটা আপনার কাছে দিচ্ছি। খারাপ কমেন্ট করবেন না দর্শক বন্ধু, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কারণ হচ্ছে আমি সাপটা দেখলাম, তার জন্য আপনাদের কাছেও দিলাম যে এই এই কাজগুলো করবেন না। তো দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।